বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখন আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাই হাসান ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আপনাদের সামনে নতুন আরও একটি অটো ধান মারা এই ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আপনাদের এই ভাইরা আমাদের গাড়িটি ক্রয় করছে, তো আমরা বিস্তারিত তার মুখ থেকে জেনে নেব আমাদের এখানে তারা কীভাবে আসলো এবং কি মেশিনটি ক্রয় করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, আপনি আমাদের এখানে কিভাবে আসলেন একটু দর্শকদের বলবেন প্লিজ।
জি, আপনাদের ইউটিউবে ভিডিও দেখে তারপর এখানে আসলাম। তো ইউটিউবে আপনাদেরকে অর্ডার করলাম, তো আসলাম নিয়ে যাওয়ার জন্য আর কি।
আমাদের এখানে তো আরও কারখানা আছে, আপনি ওইখান থেকে না নিয়ে আমাদের কাছে কেন নিলেন?
আপনাদেরকে ভালো লাগছে তাই আপনাদের কাছে আসলাম।
আমাদের আরও অন্যান্য কারখানা থেকে আমাদের মাল হেভি নাকি আরও?
জি, অনেক ভালো আছে। অন্যান্য ঘরে দেখছি তার চেয়ে আপনাদের মাল হেভি আছে।
অনেকেই বলে যে টাকা পয়সা নিয়ে সমস্যা হয়, টাকা পয়সা মাইর যায়।
না, টাকা পয়সা নিয়ে তো ওরকম না, আপনাদের তো অগ্রিম তেমন কিছু দিতে হয় নাই, তো আমরা আইসাই তো সব কিছু মেনটেন করলাম।
তো দূর থেকে কেউ আসলে তো গাড়ি ক্রয় করতে পারবে নাকি?
জি, না না, সমস্যা না।
কোনো ধরনের কোনো সমস্যা নাই? আপনারা কি আমাদের কাছ থেকে আরও গাড়ি নিছিলেন?
না, আর কোনো সময় তো নেই নাই ফার্স্ট।
তো দর্শক, ভাইরা আমাদের কাছ থেকে নতুন এই প্রথমে গাড়ি নিল, তো সবাই তার জন্য দোয়া করবেন। আর এখানে একটি সুবিধা করা আছে, এটা হচ্ছে ডাবল নেট। এখানে আপনি ভিজে শুকনা দুটোটাই মারাই করতে পারবেন। এখানে দুইটি নেট করা আছে। আর আপনারা অবশ্যই নেট ডাবল নেট করে নিতে চাইলে আমাদেরকে অবশ্যই বলে দিবেন, তো আমাদের এই কাজটি আগে করা হয়। তো দর্শক, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।